Hello aspirant, welcome to Gift of the Gab Edu. I C D S Supervisor Promotion six list কিন্তু বেরিয়ে গেল। আজকে ষষ্ঠতম লিস্টটি কিন্তু ডিপার্টমেন্ট থেকে দিয়ে দিয়েছে। অনেকে যারা ভেবেছিলেন যে রিক্রুটমেন্ট স্তব্ধ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু প্রত্যেক দিন আমরা দেখতে পাচ্ছি লিস্ট আসছে। রিক্রুটমেন্টের গতিটা আপনারা তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রিক্রুটমেন্টের গতি কোথায় রয়েছে। যারা এখনও ভাবছেন যে প্রিপারেশান নেব কি নেব না, অবশ্যই বলবো আপনারা প্রিপারেশান নিন। আমাদের গিফট অফ the Gab এডুতে সপ্তাহে পাঁচ দিন আমরা ক্লাস করাচ্ছি, একদম ডেসক্রিপটিভ মেন্স ওরিয়েন্টেড ক্লাস, অধ্যায়ভিত্তিক ক্লাস হচ্ছে এবং মাত্র আর কিন্তু তিরিশ জন কিন্তু বাকি রয়েছে, তিরিশ জনও নেই। অবশ্যই আপনারা দ্রুত কিন্তু আমাদের অ্যাডমিশান হেল্পলাইনে যোগাযোগ করে নিন, nine five six double four two three eight two three যোগাযোগ করে ব্যাচে অ্যাডমিশান হয়ে যান, ঠিক আছে? এবার আমি সরাসরি লিস্টে চলে আসছি। দেখুন, এই হলো সেই লিস্ট, নাইন্থ ডিসেম্বর, অর্থাৎ আজকেই কিন্তু লিস্টটা কিন্তু দিয়েছে। আমি আপনারা স্ক্রিনশট তুলতে থাকুন, যাদের নাম কিন্তু পাবেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আমি যেরকম যে কটার নাম আমার চোখে পড়ছে বা গিফট অফ the Gab এডুতে তারা পড়েছে মনে আছে, তো তাদের কথাই একটু বলি, দেখছি। আচ্ছা, তো ফুলারা ফুলারা ম্যাডামের কথা মনে পড়ছে। ফুলারা মিত্র অনেক দিনের গিফট অফ the Gab Edu, সেই দু হাজার উনিশ সাল থেকে ফুলারা মিত্র কিন্তু দু হাজার উনিশ সাল, ফুলারা ম্যাডাম, পদ্মা পদ্মা ম্যাডাম, ঠিক আছে? তো এদের কথা কি বলবো, একদম দু হাজার উনিশ সাল যখন বলল যে পরীক্ষা হবে, সেই থেকে তারা কিন্তু প্রিপারেশান নিয়ে যাচ্ছে এবং তাই জন্য আজকে কিন্তু তাদের এই যে জয়েনিং লিস্টের নাম আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারলেন? তো অনেকেই ভাবছেন যে কবে কি হবে না হবে, প্রিপারেশান দূর এতদিন ধরে নেব, ওই পরীক্ষা যখন ঘোষণা করবে তখন নিয়ে নেব, অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে চলে যাব পরীক্ষা দিতে। তো সেইগুলো কিন্তু কখনোই সেইভাবে প্রিপারেশান হয় না, এমনিতেই আপনারা গেছেন ভুলে। তো সেক্ষেত্রে কিন্তু বিষয়টা এতটাই সহজ নয় যেটা পিএসসির পরীক্ষা হচ্ছে। পিএসসি এখানে কিন্তু আপনাকে এক্সাম কন্ডাক্ট করছে, যথেষ্ট ভালো কম্পিটিশান কিন্তু আপনাকে এখানে দিতে হবে, তবেই আপনি যে সুযোগটা পেয়েছেন, আবারও এটাই আপনার সুযোগ ছিল লাস্ট, কিন্তু আবারও একটা হাইকোর্টের জন্য সুযোগ পেয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু সুযোগটা কাজে লাগান। আমি প্রত্যেকবার বলি, বারবার বলি একই কথা, ঠিক আছে?
ব্যাচে যুক্ত হয়ে যান, প্রিপারেশান নিন। আর যাদের বয়স চল্লিশের মধ্যে রয়েছে তারা প্রমোশন না, আমি তো বলছি আমার ব্যাচে পড়লে আপনারা একাধিক এক্সাম দিতে পারবেন। আরেকটা কোয়ারি ছিল যে স্যার আমরা পিএসসি ক্লার্কশিপও দিয়েছি, তো সেক্ষেত্রে মেন্স আমরা কি এটা কভার করবে? উত্তর হলো হ্যাঁ। আপনি প্রমোশনের পড়া পড়লে আমি কথা দিচ্ছি পিএসসি ক্লার্কশিপ মেন্সও কিন্তু কভার করে যাবে, মানে বাংলা ইংলিশের কথা বলছি, অসুবিধা কিছু কিন্তু হবে না, ঠিক আছে? কয়েকজন গ্রুপে আমাকে এমনি ফোন করেও কোয়ারি করেছিলেন, তা আমি তাদের জন্য কিন্তু বলে দিলাম। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন। সিক্স লিস্ট কিন্তু চলে আসলো, ঠিক আছে? আজকেও কিন্তু প্রায় আমরা কতজনের দেখলাম, সম্ভবত আটচল্লিশ জনের কিন্তু লিস্ট দিয়েছে, আটচল্লিশ জনের কিন্তু লিস্ট দেখলাম। Okay, so thank you.